হ্যাঁ,
এই জিনিসটা মিস করা যাবে না ইনশাল্লাহ।
এটা কি ঘি?
ঘি
আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট ভালো, কোনো রকম ভাবেই আপনি খারাপ বলতে পারবেন না।
হুম, ওকে।
আমার দোকানের এই ঘিটা যেই নিয়েছে এখন পর্যন্ত কেউ খারাপ বলে নাই ইনশাল্লাহ।
কি বললেন, ভালো কি নাকি? এটা কত? চারশো টাকা।
চারশো টাকা।
এখানে ডিম বিক্রি হচ্ছে। এটা ডিমের পাইকারি না ডিম হোলসেল না খুচরা?
মোটামুটি খুচরা,
আচ্ছা, এখন ডিম একটু দেখি আমরা, ডিমের বাজার কি অবস্থা। এটা হচ্ছে ডিম, আপনারা যারা ডিম এখানে খুচরা বিক্রি হয়, মূলত খুচরা বিক্রি হয় এখানে। প্যাকেট প্যাকেট বিক্রি করেন না খুচরা শুধু?
খুচরাই বেশিরভাগ, ওইরকম বাজেট কাস্টমার এরকম হয় না।
আচ্ছা, না, সাদা ডিম আছে দেখা যাচ্ছে। ডিম কীরকম ভাই দাম? সাদা ডিম কত করে?
সাদা বিয়াল্লিশ টাকা খালি,
সাদা হচ্ছে বিয়াল্লিশ টাকা হালি, তাহলে ডজন কত পড়তেছে আপনার? হচ্ছে একশো
ছাব্বিশ,
ছাব্বিশ টাকা ডজন। সাদা ডিম হচ্ছে একশো ছাব্বিশ টাকা ডজন। আর লাল ডিম হচ্ছে দাদা কত করে ডিম হবে?
লাল একশো ত্রিশ টাকা, একশো বত্রিশ টাকা।
একশো তিরিশ টাকা বা একশো পঁচিশ টাকা, তিরিশ টাকা। লাল ডিম হচ্ছে একশো তিরিশ টাকা ডজন, একটু কম আছে মনে হয় প্রাইস। লাল ডিম হচ্ছে একশো তিরিশ টাকা ডজন, সাদা ডিম হচ্ছে একশো ছাব্বিশ টাকা। ঠিক আছে, দাম টাম কীরকম? আচ্ছা, এটার দাম কত ভাই?
কোনটা কোয়েল?
হ্যাঁ, কোয়েল,
কোয়েল খুচরা তিন টাকা আশি পয়সা,
কোয়েল খুচরা তিন টাকা আশি পয়সা। ওকে,
ষোলো টাকা হালি পড়ে আর কি।
পনেরো টাকা হালি পড়ে। ভাই এখানে মূলত বিক্রি হয় কোনটা, লাল লাল ডিম না সাদা ডিম?
সাদা ডিম
সাদা ডিম একই ডিম তো মূলত একই একই, লালের জন্য একটু কালারটা একটু সুন্দর লাগে, হ্যাঁ চাহিদা বেশি থাকে।
একই আর কি, লাল সাদা দুইটাই বিক্রি হয় আর কি। লাল ডিম দেখতে সুন্দর, এটা চাহিদা একটু বেশি এরকম আর কি, বাসা বাড়ির জন্য লাল ডিমটাই বেশি চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, লাল ডিমটা ভালো চলে। তো লাল ডিম হচ্ছে একশো তিরিশ আর সাদাটা হচ্ছে একশো ছাব্বিশ, চার টাকা ডিফারেন্স। মুরগির দাম জানি দাদা কত করে মুরগি?
এটা আপনি দুশো বিশ টাকা পিস।
দুশো বিশ টাকা পিস। পিস মানে কেজি না?
না কেজি
কক মুরগি না?
এটা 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 কক মুরগি। ও, দেখতে অনেকটা ব্রয়লারের মতো মনে হয় আর কি। কক মুরগি বিক্রি হচ্ছে এটা দুশো বিশ টাকা পিস। এখানে কতটুকু আছে? আধা কেজি, এক কেজি,
না, সাতশো গ্রাম।
সাতশো গ্রাম আছে কক মুরগি, পাকিস্তানি কক, দুশো বিশ টাকা পিস, দুশো বিশ টাকা। বাইরে এখানে অনেক মুরগি আছে। ও, সাদা কক এখানে। এটা কি পাকিস্তানি কক?
হ্যাঁ, সোনালি কক।
সোনালি কক কত করে?
এটা আপনি তিনশো চল্লিশ টাকা কেজি।
এটা তিনশো চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
দাম কি কমছে না বাড়ছে আগে?
বাড়তি, অনেক বাড়তি।
এখানেও মুরগির ঘিরা কলিজা, মুরগির কলিজা, কলিজা দেড়শো টাকা কেজি, ফ্রেশ ভালো।
হ্যাঁ, এটা কত করে? ইয়া, এটা কত করে? তিনশো বিশ, তিনশো বিশ টাকা কেজি। এটা তো, এটা কি পাঙ্গাস মাছের মাথা? কত করে? না আমি নিব না, আমি জানতে চাচ্ছি কত। একশো টাকা মাথা পিস।
আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন? খালি গোস্ত তিনশো টাকা।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
জিলেপি আছে গিলা কলিজা, thanks thank.
জি, গিলা কলজি পা মাথা সব মিলে।
গরুর মাথা, মাথা মাংস নাকি গরুর? এটা কি গরুর হৃৎপিণ্ড আছে বা গুর্দা বলে নাকি? সাতশো টাকা কেজি। আর এটা মগজ
চারশো টাকা পিস।
চারশো টাকা পিস গরুর মগজ।
জিব্বা গাল চাপ্পা
এগুলো হচ্ছে গরুর মাথার মাংস পাঁচশো টাকা কেজি,
দুই হাজার টাকা।
এক হালি দুই হাজার টাকা।
একশো টাকা কেজি জিব্বা গাল চাপ্পা।
জিবা হচ্ছে পাঁচশো টাকা একসাথে একসাথে মেলানো আর কি। তো এই মূলত মাংসের বাজার আমরা দেখছি। মাছ বিক্রি হয় এখানে পুরাটে মাছের বাজার। শিং মাছ দেখা যাচ্ছে, শিং মাছ, ছোট শিং মাছ, দেশি শিং।
এটা দেশি শিং। হ্যাঁ, এই পাঁচ ছশো টাকা বেচে।
কত করে মাছের বাজার পুরোটা? এখানেও মাছের, হ্যাঁ এটা হচ্ছে মশল কোরাল।
এদিকে আছে কোরাল আছে, কোরাল, কোরাল মাছ, পাত মাছ, গুলশা মাছ, রুই মাছ, রুই মাছ, ইচা মাছ, কোরাল মাছ।
হুম, কোরাল কত করে?
কোরাল কত করে? ছয়শো টাকা কেজি।
এটা হচ্ছে কোরাল ছশো পঞ্চাশ টাকা কেজি, ছশো পঞ্চাশ টাকা কেজি কোরাল।
কেজি হ্যাঁ।
রুই মাছ
রুই মাছ কত? সাড়ে তিনশো।
সাড়ে তিনশো,
হুম, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা। এদিকে মাছ কেটে বিক্রি করতেছে।
হ্যাঁ, এই পাঙ্গাস খেতে বিক্রি করতেছে।
এগুলি পাঙ্গাস।
পাঙ্গাস, বড় রুই মাছ,
ও, রুই মাছের পিসে বিক্রি হয়, পাঙ্গাসের পিসে বিক্রি হয়, অনেক বড় বড় পিস।
নদীর পাঙ্গাস, এই চিতল মাছ, হ্যাঁ বিক্রি হয়।
এটা কি চিতল মাছ কেটে বিক্রি হয়? আপনি কেটে বিক্রি করেন যাতে এক পিস দুই পিস কিনতে পারে। এ ভালো উদ্যোগ তো, এটা ভালো জিনিস, যাতে সবাই খেতে পারে।
করে না
হ্যাঁ, তো আপনি এখানে কেটে কীভাবে কীভাবে বিক্রি করেন, কত করে?
পাঁচশো টাকা কেজি।
এটা হচ্ছে রুই মাছ, রুই মাছ পাঁচশো টাকা কেজি। এটা পাঁচশো টাকা নাকি?
এটা পাঁচশো, কাতল মাছ পাঁচশো টাকা।
কাতলা, কাতলা পাঁচশো টাকা কেজি কেটে বিক্রি হয় মূলত, খালি মাংসটা।
আর এটা খালি মাংসটা,
এইটা নদীর পাঙ্গাস কত?
নদীর পাঙ্গাস আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি, দাম বেশি।
নদীর মাছ দাম বেশি।
বাইম মাছ,
ব্যাং মাছ আছে, ব্যাং মাছ এক হাজার টাকা, বাপরে। এদিকে কাতলা মাছ দেখা যাচ্ছে, কাতলা মাছ, রুই মাছ।
কাতল মাছ, হ্যাঁ কাতল মাছ,
কাতলা কত করে?
এটা কেজি তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি।
এটা বল মাছ স্যার।
আর রুই, রুই কত করে?
রুই বড়টা চারশো, ছোটটা তিনশো বিশ।
চারশো টাকা কেজি বড়টা।
হ্যাঁ বড়টা, ছোটটা তিনশো বিশ।
হ্যাঁ, ছোট তিনশো বিশ,
এটা আবার দুইশো ষাট,
এটা কম আছে একটু, দুশো ষাট টাকা।
ছোট।
এদিকে রুই আছে, রুই কাতলা মোটামুটি বাইরে আপনার লোকেশনটা কি, দোকানের নাম কি?
এটা হচ্ছে Shamsuddin and sons.
Shamsuddin and sons.
Sons এটা হচ্ছে মৌলভীবাজার বললেই সবাই চিনে, বাজার কাঁচা বাজার বললেই সবাই চিনে আর কি।
কোন জায়গায় লোকেশন কি? আর বাইরে এখানে তো ইয়ে আছে, টক দই আছে।
জি জি,
বাইরে এখানে আছে হচ্ছে আপনার যেটা একদম ক্রিম।
হ্যাঁ, এটা আমরা নিজেরা তৈরি করি,
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ
একদম ফুল ক্রিম ফ্রেশ।
ফ্রেশ। হ্যাঁ ওকে, একদম দেখুন বেশ, একদম ফুল ক্রিম।
হ্যাঁ জি, বিক্রি করছি আমরা।
দেড়শো টাকা হচ্ছে লিটার।
জি জি,
ওকে, আর এটা হচ্ছে আপনার আশি টাকা।
এটা হচ্ছে আশি টাকার লিকুইড, একটু আপনার তরল, হ্যাঁ একটু এটাও খাওয়া যাবে।
এটা হচ্ছে লিকুইড, এটা পাতলা, এটাও খাওয়া যাবে, এটা মাঠা মাঠা করা যাবে।
হ্যাঁ,
এটা কত? চারশো টাকা।
চারশো টাকা।
চারশো টাকা কেজি হচ্ছে মাওয়া।
এটা হচ্ছে কি একটা বেটার আছে আমাদের কাছে,
কোনটা কত?
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে কেজি।
এটা আপনি একটু টেস্ট করে দেখতে পারেন।
হচ্ছে মাওয়া।
এটা মাওয়া।
হুম, হালকা মিষ্টি আছে, ঘন। এটা এটা মূলত কোথায় মিষ্টি টেস্ট করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুধ দিয়ে আমাদের এখন তো শীতের সময়।
খুব খুব সুস্বাদু, টেস্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেস্ট আছে।
কিসে উঠেছেন?
হ্যাঁ, শেষের দিকে প্রায় ইনশাল্লাহ বিক্রি করছি, ভালো রেসপন্সও পাচ্ছি।
কিসা?
হ্যাঁ, আপনি একটু টেস্ট করে দেখতে পারেন।
জি, এটা আমি একটু খিসাকে দেখি বেশটা।
হ্যাঁ হ্যাঁ, হিসাব বিক্রি করছি এখন বর্তমানে পাঁচশো টাকা কেজি।
খিসা, খিসা হচ্ছে পাঁচশো টাকা কেজি। এই যে খিসা দেখুন বেশটা, খিসা আমি খেয়ে দেখি। খিসা তো অনেক মজাদার আইটেম। বিসমিল্লাহ। হুম, তো মাখন মাখন টাইপের, অনেক ঘন। এটা মূলত মিষ্টি আইটেম ইউজ করে, যারা মিষ্টি খেতে চান বা মিষ্টি আইটেম।
হ্যাঁ হ্যাঁ, আরে দোকানটা আজকের না, হয়তো কত বছর হবে ভাই? মোটামুটি তিরিশ বছর হয়ে আসছে দোকানটার।
তিরিশ বছর।
হ্যাঁ,
ওকে, এটা আছে মালাই।
মালাই
মালাই আছে, মালাই আছে এখানে। কত করে এটা? কি
এটা বিক্রি করছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
ছশো পঞ্চাশ টাকা কেজি মালাই।
জি জি,
এটা কিসে ইউজ নর্মালি? এটা মিষ্টি,
এটা হচ্ছে আপনার না, ওই যে আপনার পোলাওর মধ্যে দেয়।
ও পোলাও দেয়।
জি,
ওকে, হ্যাঁ,
এই জিনিসটা মিস করা যাবে না ইনশাল্লাহ।
এটা কি ঘি?
ঘি
আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট ভালো, কোনো রকম ভাবেই আপনি খারাপ বলতে পারবেন না।
হুম, ওকে,
আমার দোকানের এই ঘিটা যেই নিয়েছে এখন পর্যন্ত কেউ খারাপ বলে নাই ইনশাল্লাহ।
কি বললেন, ভালো কি নাকি? ওকে
গ্যারান্টি দেবো একশো পার্সেন্ট। যদি এর উপরে থাকতো এটাও দিতে পারতাম।
ওকে, এটা কি গাওয়া ঘি নাকি?
হ্যাঁ, গাওয়া গিয়ে আসলে সবাই বলে ঠিক আছে, কিন্তু ভালো না। এটা আপনার বলতে পারবো। আপনার ঘিটা একটু গ্রানটা শুনলে ভালো হতো, একটু গ্রানটা শুনলে।
আমি একটু হুম,
হ্যাঁ, আমি আমি আপনাকে দেখছি।
ইনশাল্লাহ ভালো, কোনো রকম।
হুম, গন্ধ ভালো একদম ঘি, মানে কি বলবো আর কি, এটা দিয়ে আপনি যে কোনো রান্না, ঘি দিয়ে পোলাও বিরিয়ানি যা রান্না হয়, তেহারি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ঘি তো মহিলাদের জন্য ঘি হচ্ছে মাস্ট, লাগবেই। আপনার ভাই এখানে আসবেন, এটা হচ্ছে শামসুদ্দিন অ্যান্ড সন্স।
হান্ড্রেড পার্সেন্ট অ্যান্ডসং।
এখানে ঘি কত করে?
এটা এক হাজার টাকা কেজি বিক্রি করছি আমরা, এক হাজার টাকা।
এক হাজার টাকা কেজি। এটা হচ্ছে এক হাজার টাকা কেজি ঘি। ওনারা কোথেকে নেন আপনারা?
এটা হচ্ছে হাফ হাফ কেজি। এটা আমরা শরীয়তপুরের।
সৈয়দপুর থেকে।
জি
ঘি তো মাস্ট আইটেম। ঘি হচ্ছে এক হাজার টাকা আপনার হচ্ছে লিটার, কেজি এক হাজার টাকা কেজি।
জি জি কেজি কেজি জি
এখানে ভাইয়ের এখানে আছে হচ্ছে মোরব্বা আছে, মাওয়া আছে। মাওয়া আছে এটা সাতশো টাকা, কত বললেন?
সাতশো।
সাতশো টাকা। এটা হচ্ছে পাঁচশো।
না, এটা আপনি আপনার চ্যানেল দেখে যদি কেউ আসে আমরা তিনশো পঞ্চাশ টাকা করে কেজি দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, চ্যানেল থেকে আসলে তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আমরা চারশো টাকা করে বিক্রি করে থাকি। আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে আমরা তিনশো পঞ্চাশ টাকায় সেল করে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, আসলে এটা এটা সাতশো, এটা তিনশো পঞ্চাশ টাকা চ্যানেল দেখে আসলে সাতশো টাকা হচ্ছে এটা,
জি, এটাও যদি আসে এটাও আমরা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
এটা ডিসকাউন্ট করে দেবেন।
জি, আপনার চ্যানেল থেকে আসলে ইনশাল্লাহ আমরা ডিসকাউন্ট করে দেবো, এটা এটাও করে দিব। খেয়েছেন তো এটা ইনশাল্লাহ স্বাদ তো পেয়েছেন আপনি।
হ্যাঁ, ওকে, মোটামুটি সবাই মৌলভীবাজার আসলেই হবে।
হ্যাঁ, মৌলভীবাজার কাঁচা বাজারের সামনে আসলেই আমাদের দোকানটা,
মৌলভীবাজার এসে আসলেই শামসুদ্দিন অ্যান্ড সন্স, এগারো বা এগারো বা একুশ আলী আলী হোসেন রোড, মৌলভীবাজার।
একদম মেন রোডে।
ঠিক আছে ভাই, thank you. হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।